এই গরমে অনেকেই আছো যারা বিয়ার খেতে খুব ভালোবাসো, কিন্তু এই বিয়ার খাওয়ার প্ল্যান হয়তো সকাল থেকে থাকে না, দিয়ে তোমরা দৌড় মেরে যাও মদের দোকানে বিয়ার কিনতে, কিন্তু তোমাদের পছন্দের বিয়ার ঠান্ডা থাকে না, আর যে বিয়ার পছন্দ না সেটা হয়তো ঠান্ডা আছে। এই জিনিস শোনার পরে তোমরা হয়তো ডিসিশন নাও অন্য দোকানে যাওয়ার, সেই অন্য দোকানে গেলেও তোমাদের পছন্দের বিয়ার ঠান্ডা থাকে না। এটা কিন্তু একটা কমন সমস্যা, কারণ এত গরমে বিয়ারের খুব ডিমান্ড হয়, ফ্রিজে যা স্টক থাকে সবই বিক্রি হয়ে যায়। তাই আমি তোমাদের জন্য সুন্দর কয়েকটা প্ল্যান দিতে পারি, তার জন্য তোমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। যারা সন্ধেবেলার পরে বিয়ার খাও তাদের জন্য আমি কিছু সুন্দর টিপস দিচ্ছি, এগুলো মন দিয়ে শোনো। খুব কম মানুষেরই স্বাধীনতা আছে নিজের বাড়ির ফ্রিজে বিয়ার রেখে খাওয়ার। আর যারা নিজের বাড়িতে ফ্রিজে বিয়ার রাখতে পারো না তাদের জন্য বলছি, সকালবেলা মদের দোকানে গিয়ে দোকানদারকে টাকা দিয়ে বিয়ার বুক করে রেখে আসতে পারো, আর দোকানদারকে বলে দিতে পারো কোন টাইমে তোমরা নেবে, তাহলে তোমরা তোমাদের পছন্দের বিয়ার ঠান্ডা পাবে। তবে বিয়ার কিনতে যাওয়ার সময় অবশ্যই ব্যাগ নিতে ভুলো না, কারণ অনেকেই বিয়ার কিনতে গিয়ে ব্যাগ না নিয়ে যাওয়ার জন্য রাস্তায় পড়ে ভেঙে যায়। তাই খুব সাবধান, অবশ্যই তোমরা বিয়ার কিনতে গেলে ব্যাগ নিয়ে যাবে। আমি তোমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, 10 ঘন্টা পর্যন্ত বিয়ার ঠান্ডা থাকবে, তবে তার জন্য বরফ লাগবে। এটা কিনতে গেলে এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখান থেকেও কিনতে পারো। এটার মধ্যে বিয়ার রাখলে 10 থেকে 15 ঘন্টা ঠান্ডা থাকবে। এটার মধ্যে বরফ দিয়ে রাখতে হবে। আর যদি বরফ নাও পাও তাহলে এই বক্সটার মধ্যে 2 বোতল ঠান্ডা জল ঢেলে দিয়ে ওর ওপর বিয়ারের বোতলগুলো রেখে দিলেই বিয়ার ঠান্ডা হয়ে যাবে ঘন্টা 2-3 মধ্যে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবকে শেয়ার করো। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।